বলবি
আপনাদেরকে আসতে এখানে কতক্ষণ লাগছে?
আমাদেরকে আমাদের বাগান থেকে এখানে আসতে প্রায় দু ঘন্টার সময় লাগছে। আমাদের দিকে ওদিকে থেকে অনেক দূর, যেহেতু গাড়ির রাস্তা নাই, আমাদের জঙ্গলে জঙ্গলে হেঁটে আসতে হয়েছে।
আমরা আসছি হনুমান টিলাতে ঘুরতে। এখানে আসছি, এই জায়গাটা অনেক সুন্দর। আমাদের এখানে এসে আমাদের মন প্রাণ ভরে গেছে, অনেক একটা সৌন্দর্য জায়গা।
শ্রীরামের বাহন হনুমান টিলা বলে সবাই।
আপনি কীরকম ফিল করতেছেন?
এখানে এসে আমার ভালো লাগতেছে, যেহেতু গাড়ির রাস্তা নেই, হেঁটে আসতে অনেক ভালো লাগছে আমাকে।
আচ্ছা, এ হলো আমাদের হনুমান টিলা। অনেক কষ্ট লাগে হেঁটে আসতে।
আবার
আপনারা কীরকম জানতেন যে এটা হনুমান টিলা?
এখানে আমাদের মানুষরা বলছে এখানে নাকি এক সময় হনুমানরা বসবাস করতো, এটা তাই এটার নাম দিছে হনুমান টিলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কারণে আমরা দেখতে আসছি টিলাটা কিরকম,
তো হনুমান টিলা তো অনেক বড় না?
অনেক বড়, মানে
অনেক বড়।
প্রচুর বড়, এখন আমরা অর্ধেক ঘুরতে পারি না।
এক ঘন্টা লাগবে ওখানে উঠতে, এক ঘন্টার থেকে বেশি লাগবে, দুই তিন ঘন্টা লাগবে।
ও আচ্ছা, তো এ হলো হনুমান টিলা।
ওই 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 সুন্দর করে ভিডিও কর চারপাশে।
তারপর তুই যাবি।
এখানে অনেক বড় বড় পাথর। এখানে আমরা আর একটু উপরে গেলে শিলসরি দেখাবো, ওখানে আপনাদেরকে শিল দেখাবো, আপনারা ভিডিওর সাথেই থাকেন। বন্ধু কিছু বলো না।
কি বলবো, এখানে আসে আমার কি কতটা ভালো লাগতেছে এটা তোমাদেরকে আমি বলে
এটা নিজেকে না বলার
দেখেন ভাই
বোঝাতে
মতো।
শিলগুলা কত সুন্দর, দেখেন পাথর,
পারবো না। কারণ এখানে বসতে কত, এখানে বসার
অনেক বড় বড় পাথর এখানে।
আমরা শিল
মজাটাই আলাদা। এখানে যেমন ধর বসে আমরা
পানির মধ্যে কত বড় বড় শিল। ঝুম দিয়ে টানিলি না।
আচ্ছা রাজু, তুমি ভিডিও গুলো নিচ্ছি।
সৌন্দর্যের আরেক নাম কদলছড়ি পাহাড়। এখানে এসে একটা লাফের মতো পাথর পাওয়া গেছে, অনেক সুন্দর পাথরটা। আমার
ভিডিওতে বল।
ভিডিও কর, ভিডিও কর। দেখছেন ভাই পানিটা কত সুন্দর।
বন্ধুদের নিয়ে চলে আসলাম আমরা কদলছড়ি পাহাড়ে
আহা, এখানে ভাই আজকে আমরা সন্ধ্যা পর্যন্ত সাতটা পর্যন্ত কাটাবো এখানে।
দেখতে।
এরকম জায়গায় যদি অনেকদিন প্রত্যেকদিন ঘুরতে আসতে পারতাম।
সৌন্দর্যের আরেক নাম হলো কদলছড়ি। উঁচু থেকে উঁচু। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এখন সীতাকুণ্ড পর্যন্ত। এ হলো সীতাকুণ্ডুর খাল।
তোরা যাবি নাই?
অনেক সুন্দর পাহাড়গুলো, অনেক ভালো লাগতেছে এখানে এসে। এটা হলো অনেক সুন্দর প্লেস, অনেক সুন্দর জায়গাটা। মনে হয় রাস্তাটা অনেক লম্বা। এখানে পড়ে যেতাম।
বাসগুলো ডোবার সময় ভেসে যায় কিন্তু না।
হুম, হয়তো হতে পারে আমরা সীতাকুণ্ডের কাছাকাছি চলে এসেছি। পাইছি দুটা ইচা মাছ। এই যে দেখেন এটা ইচা মাছ, ইচা মাছ। এই যে দেখেন পানিগুলোতে কত বড় বড় মাছ। ওই এই আমাদের ইচা মাছ চলে যাচ্ছে। হ্যাঁ, এখানে বাঁশটার ভিতরে ইচা মাছ থাকবে এখানে। এই দেখেন বাঁশ উল্টাইছে একটা ইচা মাছ। এই যে দেখেন, এই এই যে দেখেন ইচা মাছটা এই পালাই।
নাহলে আমি দিলে পলায়ন তাও তো পাপটা মারিয়ে এলা পাপ না।
হ্যাঁ, এইখানে ভেতরে একটা অনেক বড় বড় ইচা মাছ ঢুকছে।
দে,
এগুলা তো থাকবে, গ্যারান্টি নাই তো। এটা আমাদের গ্যারান্টি।
এই হলো এই কেঁচা ইচা মাছ খায়,
অনেক স্বাদ।
অনেক স্বাদ বলে এই ইচা মাছটা। ইচা মাছটা কেঁচাই খায়, ও কেঁচা কেঁচাই খায়।
এই দেখে মোটা আমাদের হাত দিচ্ছে না।
ধরা যায় না।
অনেক কষ্ট করে ওরা এই ইঁচা মাছ বার করতেছে।
অনেক সুন্দর জায়গা ভাই, এটা হলো সৌন্দর্যের ভরা ভরা।
এই যে দেখেন এই বাঁশটা আছে, বাঁশটার ভিতর থেকে এখনই একটা ইঁচা মাছ বার করব যদি থাকে আর কি। এই এই পাইছি পাইছি দেখেন এই একটা ইঁচা মাছ
এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
দেখেন, এই যে এই চামাচটা পাইছি, এই চামাচটা তার হাত থেকে এখন পড়ে গেছে এই চামাচটা, কিছু করার নাই, বাদ দেয়। এই যে দেখেন এই জায়গাগুলো অনেক সুন্দর, প্লেসটা আর আগে অনেক সুন্দর আগের থেকে।
আয় আয়, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা।
এই এলোতে দুইবার আসছি এখানে।
কত বড় মাছ
কি মাছ?
কি মাছ বড় মাছ।
এখানে বলে অনেক বড় মাছ আছে একটা,
আমরা ছয়জন আসছিলাম এখান থেকে, অনেক দূর তো হাঁটতে হাঁটতে পারতেছে না, আমাদের দুজন চলে গেছে, অনেক পরিশ্রম হইতেছে যেন চলে গেছে।
হ্যাঁ, আমার সামনে সাথে একজন ধরিস। হ্যাঁ, আর আমি আমার
অনেক অনেক বড় বড় পাথর দেখেন, এই পাথরগুলো অনেক সুন্দর দেখতে, অনেকই ভালো লাগে এই পাথরগুলো।
আমাদের জামাইকে দাও ভাই, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর পাহাড়গুলো, পাথর বড় বড়, অনেক বড় বড় পাথর।
এই যে দেখেন এই বাঁশটার ভিতরে এখন এই একটাই ইঁচা মাছ বার করবো, এইখান থেকে এখান থেকে এই দেখেন, এই দেখেন, এই যে এটা থেকে এখনই বার করবো যে এইদিকে দেখেন, ওই যে দেখেন বড় পর একটি ইঁচা মাছ পাইছি।
বুঝানো পাইছি, দেখেন।
এই যে দেখেন এই ইঁচা মাছটা, আরেকটা আছে মনে দেখেন আরেকটা আছে।
মানুষ মনে করে এখানে আমরা ঢুকা ঢুকা বাইর করিলাম।
হুম,
আপনারা মনে করছেন আমরা এখানে ঢুকাইছি না, আমরা ঢুকাই না, ওই দেখেন ওর হাতে আছে সব।
ওর হাতে আছে সবগুলো, এই ওনার হাতে আছে দেখেন, ওনার হাতে। এখানে একটা বড় বড় চ্যাং মাছ ঢুকে গেছে এখানে, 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 এখান থেকে।
তুমি তুমি একটা বাঁশ নাও, মোটা বাঁশ, ওখান থেকে কাটো। এই একটা বড় নাম বা দেখে নাও, এটা নাও, এটা নাও।
বাল বাইর করা যাবে এখন, দাঁতায় হাতেই ঢুকছে না।
কোন দিকে ঢুকছে?
তুই বাদ দে, বাদ দে, বাদ দে। দৃশ্য এটা দেখতে আসলে অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতে দেখতে আমাদের মন প্রাণ জুড়ে যাচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
আরো কিছু দেখার জন্য সঙ্গে থাকুন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটাতে দেখেন, দেখবেন, এখানে ছাড়বো। ফেসবুক পেজটার নাম হলো রাজু।
না
এখানে বলে একটা অনেক বড় মাছ ঢুকছে
ভাই দেখেন একটা কত বড় ইচা মাছ পাইছি, দেখেন
দেখেন, এই যে দেখেন, এই যে কত বড় একটা ইঁচা মাছ পাইছে বাস থেকে।
বাঁশের থেকে
খালটা দেখতে অনেক সুন্দর আসলে।
পানি ঢুকাই দিচ্ছে একটু।
ভিডিও তো বলে দিব আমরা গরুর লতার জন্য আসছি।
শুধু আসলেই হবে না, চারিদিক ঘুরতে হবে।
জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো জায়গা।
ওরা এলে নাস্তাটি গিয়ে খালি সেই সাথে
ওই যে দেখেন ওইদিকে একটা মাছ পালাইলো, এইখানে মাছ আছে, এখানে মাছ আছে।
এখানে অনেক বড় বড় মাছ দেখি ভাগছে ভাগছে,
এই যে এই বাসটা দেখেন, এই বাসটার ভিতরে হতে পারে মাছ একটা, দেখেন এই বাসটাতে নাই মাছ।
সব পাওয়া যাবে না সব।
দেখেন এই বাসটাতে বড় বড় মাছ একটা থাকতে পারে, ইচা মাছ। এই যে দেখেন এই বাসটার ভিতর, ওই বাসটা দেখিয়ে আন, ওই বাসটা দেখিয়ে আন। ঢালিটা ঢালিটা ঢালাগে ভালো মতো ঢাল, নাহলে ভিতরে এই মাছটা রয়ে যাবে। না এই মাছ না, এখানে নাই, এখানেও নাই। এখানে একটা মাছ পাচ্ছি এখন
যদি বান্দর কতগুলো লাগাতে কি করে
আমরা। এখানে এইখানে একটা মাছ ঢুকেছি, এখানে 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 একটা মাছ আছে, এখানে হাত দিয়ে দেখেন ভিতরে গেছি, ভিতরে।
পাথরের ভিতরে ঢুকে গেছে,
শুধু আসলে হবে না,
ঘুরে দেখতে হবে।
ঘুরে দেখতে হবে, চারিদিক ঘুরি দেখতে হবে, চারিদিক ঘুরি।
এটাই আমাদের বাড়ি চট্টগ্রাম ফরিদপুর। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
এটা হলো আমাদের সীতাকুণ্ডুর।
ওই বাঁশটাতে দেখি বন্ধু, ওই বাঁশটা
হ্যাঁ এই বাসটাতে দেখেন, এই বাসটাতে দেখেন, এই বাসটাতে দেখেন। এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। ওই এটাতে পাইনি, শুধু পাথর আর পাথর, পাথর ছাড়া কিছু নাই এই রাস্তাটা। রাস্তা না, এটা খাল, একটা বড় খাল আমাদের। এটা খালটা গেছে যে অনেক দূর,
আমরা তার শেষ সীমানা পর্যন্ত
শেষ সীমানা পর্যন্ত আমরা যেতে পারি।
উঠতেছি।
ওই এখানে তো অনেক পানি, আনতে পারবো না মনে হয়।
আমার জুতাগুলো কোথায় আছে?
কিছু
হুম,
ওরা আসতো নাস্তাটা গেল
এই হাত জুয়াল এখানে গেছে, এখানে এটা গেছে, এটাতে গেছে।
সেটা এটা এখানে দেখি, সেটা
হুম
সেই শেষ সীমানা খুঁজে পাইতাম
পাওয়া যাবে শেষ সীমানা, সীতাকুণ্ড যাবো।
ওই রাস্তা ঠিক আছে
হুম
জুতাগুলো
জুতা।
আমরা যত উপরে উঠছি অত পানির স্থির কমে যাচ্ছে, মানে আর পানি চলতেছে না, মানে থোড়া থোড়া যাচ্ছে আর কি।
বাঁশ তো আর পাওয়া যাইতেছে না বন্ধু।
ওরে বন্ধু, এখানে তো মানে সাপ দেখছি, সাপ সাপ।
কি সুন্দর দৃশ্য।
ওই
গিঠা কম।
এসেছে ওই রকম দৃশ্য জায়গাগুলোতে দেখতে, আসলে এটা অনেক সুন্দর জায়গাগুলো।
হুম,
বুঝলাম না,
না না, আমরা আজও সীতাকুণ্ড চলে যাব ডাইরেক্ট। আমরা যাবো যে ডাইরেক্ট কোথায়, যে সীতাকুণ্ড ডাইরেক্ট, এই খালে খালে যাবো যে কি সীতাকুণ্ড। চলে এসেছে, এটা কত দূর হবে? গোলসরি?
সুরসরি গোলসরি সব সরিয়ে বল,
ও আচ্ছা, থেকে আমরা আগত সরাসরি।
কারণ ধরা নাই, ঠিক আছে।
হুম,
দেখা আমাদের দুজন এক ঘন্টা হয়েছে আমাদের থেকে রয়ে গেছে, যেখানে বসে রয়ে গেছে। যাবার সময় ওদেরকে নিয়ে যাব,
ওরা বলে পায়ের ব্যথা হয়ে গেছে গা, ওরা বলে হাঁটতে হাঁটতে।
ওদের পা দরদ করাই দিচ্ছে পা। আর আমাদেরকে যদি বলো সারা রাত হাঁটতে, আমরা সারা রাত হাঁটবো, সমস্যা।
এই এইখানে দেখেন, এইখানে দেখেন।
এই বাসটাতে
হুম, ওই এই আছে আছে একটা ওই।
পাওয়া গেছে, পাওয়া গেছে, কই পাইছি।
হুম, এটা তো নাই।
এ বুঝুন
এখানে বলে একটা মাছ পাইছে, অনেক সুন্দর মাছটা। এই মাছটা হলে দেখেন, আপনারা কোনোদিন দেখছেন এই মাছটাকে? এই যে দেখেন কত সুন্দর মাছ, অনেক সুন্দর নীল পাড়া মাছটা, মাছও মাছ অনেক সুন্দর। পাইছি এটাকে, পাইছি যে আমরা কিছু মাছের সাথে পাইছি যে এটাকে, ও পাইছে, ও ওটাকে ছেড়ে দেন, ওটাকে ছেড়ে দেন, মাছটাকে ছেড়ে দেন। শুধু আসলে হবে না, দেখতে হবে চারিদিক ঘুরি। এটা ভাই সীতাকুণ্ডের পাওয়ার।
অনেক বড় বড় গুহার মতন এই জায়গাগুলো, গুহা বলতেই হয় এগুলা।
ভিডিওর সাথেই থাকেন, যদি ভগবানের রিজিকে মিলায় আপনাদেরকে হরিণ দেখাবো।
একটু পানি খাবো, ঘাটা
কালে কালে হাঁটতে মজা লাগছে।
বালু থাকলে মজা না লাগছে।
ভালো থাকলে হারান হয়ে যেত, ঠ্যাং ব্যথা হয়ে যেত, পাথর তো।
না, সামনে গেলে শেষ পাবো।
না, এখানটা শেষ আছে।
বুঝলেন?